আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি যশোরের প্যারিস রোডে নাস্তা করতে। অনেকদিন হলো বাইরে খাওয়া হয় না, রোজার মাস জুড়ে বাড়িতেই ছিলাম। বাইরে খাওয়া তো দূরের কথা, ঘুরতেও বের হওয়া হয়নি। তাই আজ সিদ্ধান্ত নিলাম খাবারের একটু ভিন্ন স্বাদ আনতে হবে। তাই রিক্সা নিয়ে রওনা দিলাম প্যারিস রোডের দিকে। অবশেষে চলে এলাম যশোর প্যারিস রোডে। এই জায়গাটা সবসময় ভিড়ে জমজমাট থাকে। অনেকগুলো ছোট ছোট রেস্টুরেন্ট আর ক্যাফে এখানে রয়েছে। প্রতিদিন প্রচুর মানুষ আসে এখানে। আমরাও প্ল্যান করলাম, চলুন দেখি প্যারিস রোডে খাওয়া দাওয়ার ব্যাপারটা কেমন। আমরা ঢুকলাম টিফিন বক্স রেস্টুরেন্টে। বাইরে থেকে দেখতে ছোট মনে হলেও ভিতরের পরিবেশটা বেশ সুন্দর আর আরামদায়ক। খুবই হালকা আর গুছানো ডেকোরেশন। প্রথমে দেখাতেই মনে হলো এখানে খাবার দারুণ হবে। মেনু হাতে নিয়ে আমরা ভাবছিলাম কি খাওয়া যায়। শেষে ঠিক করলাম নাসোস, মিট বক্স আর ঠান্ডা ঠান্ডা লাচ্ছি অর্ডার করব। আর তাইবা খুব মনোযোগ দিয়ে মেনু দেখছিল, ওর জন্য কিছু আছে কি না সে সেটা খুঁজে বের করছে। আম্মু, বাবাকে এটা পাপ্পা দাও তো।
আম্মুকে একটা পাপা, আম্মুকে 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 একটা পাপা। আমি একটা দাও, আমি একটা।
খাবার আসতে একটু সময় লাগছিল, আর এই সময়টা আমরা তাইবার সঙ্গে খুনসুটি করে কাটালাম। ও তো মেনু ধরে কৌতূহল নিয়ে আমাদের দেখাচ্ছিল, এটা কি ওটা কি। সত্যি বলতে এমন মুহূর্তগুলোই আমাদের দিনগুলোকে আরও স্পেশাল করে তোলে। হ্যাঁ বন্ধুরা, আজকে তাইবাকে নিয়ে চলে আসলাম রাস্তার পাশে ছোট্ট একটা ক্যাফেতে। তো তাইবা অনেক খুশি, অনেক দুরন্তপনা করতেছে, ওকে ধরে রাখাই অনেক মুশকিল। একটু অপেক্ষার পর খাবার আসলো। প্রথমে লাচ্ছি, তারপর মিট বক্স আর নাসোস। প্রতিটা খাবারের প্রেজেন্টেশন খুব সুন্দর ছিল। মনে হচ্ছিল ছোট রেস্টুরেন্ট হলেও তারা খাবারের মান নিয়ে কোনো আপোষ করেনি।
Meat box, classic meat box. মজা। দাও, ছোট দেখে একটা দাও, অত বড় তুমি খাইতে পারবে না। না, বের করো, বের করে ফেলো। অত বড় খাইতে পারবে না, বললাম না। তো কখনোই আসলে খাই নাই।
আমার কাছে না। নাচো।
এখন নাসোস খেতে হবে নাকি পলিথিন দিয়ে? কিন্তু আমার তো মনে হয় পলিথিন স্বাস্থ্যসম্মত না, তাই আমি হাত দিয়ে খাবো।
এই যে।
যেহেতু আমি বাঙালি, গ্রাম থেকে উঠে আসা, তো আমি হাত দিয়ে খেতে বেশি কমফোর্টেবল বোধ করি, কারণ পলিথিনে নানা রকম দ্রব্য থাকে, তো এটা স্বাস্থ্যসম্মত না আমার মতে। তো ট্রাই করে দেখা যাক। এত বড় বড় স্বাদটা সেই আছে। আমরা একে একে খাবারগুলো টেস্ট করা শুরু করলাম। নাসোসের ক্রিসপিনেস, মিট বক্সের মসৃণ স্বাদ আর লাচ্ছির ঠান্ডা টান, সব কিছুই বেশ ভালো লেগেছে। আর তাইবা, ও তো খেতে তেমন অভ্যস্ত না, তাই শুধু লাচ্ছি নিয়ে মজা করছিল। তবে লাচ্ছিটা ও খুব পছন্দ করেছে। এই রেস্টুরেন্টের আর একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো এর খোলামেলা পরিবেশ। ছোট হলেও এটা অনেক বড় বড় রেস্টুরেন্টকে টেক্কা দিচ্ছে, আর বাইরে থেকে আসা মানুষের ভিড় যেন তার প্রমাণ করে। তুমি বিল দিবা? তুমি বিল দিবা? তাইবা বিল দেবে? তাইবা বিল দেবে?
আম্মু দেবে।
কে দেবে? আম্মু দিবে। বিল দেওয়ার কথা শুনে দিয়ে দিচ্ছ, তা তো হবে না, বিল দিতে হবে তোমার আজকে। সবশেষে খাবার শেষ করে বিল দিলাম। সত্যি আজকের অভিজ্ঞতা ছিল বেশ মজার। এমন একটি সাধারণ দিনও স্পেশাল হয়ে উঠতে পারে যদি পরিবারের সঙ্গে সুন্দর কিছু মুহূর্ত কাটানো যায়। বাসায় ফেরার পথে সন্ধ্যার বাতাস আর রাস্তার আলো দেখতে দেখতে দিনটা মনে মনে উপভোগ করছিলাম। ঈদের পরে এমন একটা দিন কাটানো সত্যি দারুণ। এটাই আমাদের ছোট্ট জীবনের বড় সুখ। এই ছিল আমাদের আজকের দিনের ছোট্ট গল্প। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
এটা কে? এটা কে?